আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো নান রুটি। এটা বাসায় তৈরি করলে দোকানের থেকেও কিন্তু বেশি নরম এবং তুলতুলে হয়, এত মজা হয় যা কিন্তু আপনারা একদম বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 2 কাপ পানি নিয়েছি, কুসুম গরম পানি, যেটাতে একটা আঙ্গুল চুবিয়ে রাখা যাবে ওরকম পানি নিয়েছি। আমি মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি, এখানে প্রায় 500 ml এর মতো পানি হবে। তারপরে 2 চা চামচের মতো ইস্ট দিচ্ছি। একটু কুসুম গরম পানিতে দিলে ইস্টটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে, সেই জন্য কুসুম পানিটা দেওয়া। পুরো ভিডিওটির সাথে থাকুন, তাহলে সব কিছু কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন, আপনারা তৈরি করতে পারবেন বাসায়। তারপরে এখানে আমি 1 টেবিল চামচের পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়েছি। চাইলে এখানে ঘি ইউজ করতে পারবেন বা বাটার ইউজ করতে পারবেন। এখন আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আটা দিয়ে তৈরি করবো এটা, এখানে আমি মোট 3.5 কাপের মতো আটা দিয়েছি। প্রথমে আমি 3 কাপ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, পরে আরও হাফ কাপ দিতে হয়েছে। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটুও উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। এখন আমি আরও কিছু আটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ডো তৈরি করা হয়েছে। এখন আমি সামান্য কিছু তেল হাতে মেখে এভাবে উপরে লাগিয়ে নিচ্ছি। আর এটাকে 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ফেলে রাখবো। চলে আসলাম 10 মিনিট পরে। এটা ফুলে কতটুকু হয়েছে সেটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। আর এখন এটাকে আমি আবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা কিন্তু আটা ময়দা দুইটা দিয়ে তৈরি করা যায়। আটা দিয়ে কিন্তু অনেক মজা হয়েছে এবং কি ময়দা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। মাখার সুবিধার জন্য বলটাকে আমি সরিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে এইভাবে মথে নিয়েছি। তারপরে এটাকে আমি ছোট ছোট পিস করে ডোটাকে আমি আলাদা করে নেব, যাতে সবগুলা নান রুটি একই সাইজের হয়। এইদিকে আমার সবগুলা আলাদা করে নিয়েছি আর একটা ডো নিয়েছি। এখন এভাবে করে আমি এটাকে গোল করে নেব। সামান্য একটু একটু কিন্তু আমি মাঝে মধ্যে আটা ছিটিয়ে দিচ্ছি যাতে আমার বেলতে সুবিধা হয়। এই নান রুটির সাইজটা কিন্তু বেশি বড় হবে না এবং কি ছোট হবে না, মাঝারি করে নেব। একটা রুটি যেরকম হয় তার থেকে সামান্য কিছু ছোট। এটা কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে, খুব একটা কষ্ট হচ্ছে না, কারণ যেহেতু এটা অনেক নরম তুলতুলে।
এটা কিন্তু অনেকটা মোটা রাখতে হবে, পাতলা করলে হবে না। মোটা রাখলে এটা অনেকক্ষণ ধরে এটা নরম থাকবে, খেতে অনেক মজা লাগে। তো আমার কিন্তু একটা বেলা শেষ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আমি আর একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দেব, তারপরে আমি এক এক করে ছেঁকে নেব। একসাথে সবগুলো বেলে রেখে দেব না, কারণ একটার সাথে একটা লেগে যাবে। সেই জন্য আমি একটা এইদিকে চুলা জ্বালিয়ে রেখেছি, একটা একটা করে ছেঁকে নিচ্ছি আর একটা একটা করে বেলে নিচ্ছি। এখন আমি চলে আসলাম চুলায়। এখানে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে থাকবে। প্রথমে আমি সামান্য কিছু তেল দিয়েছি, সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখানে প্রায় 1 চামচের মতো হবে। আর এখন আমি একটা রুটি দিয়ে দিয়েছি। এই যে ফুলা শুরু করছে, এইভাবে ফুলে উঠলে উল্টে দিবেন। এইভাবে করে তৈরি করে নিলে ভিতরে কিন্তু এটা তেল ঢুকবে না, সামান্য কিছু তেলের উপরে কিন্তু এই নান রুটিটা হয়ে যায়। এইভাবে যখন হয়ে আসবে উপরেরটা, তখন আমি আরও 1 চামচের মতো তেল দিয়ে দেবে, তখন কিন্তু এটা উপরেরটা একদম তেল তেলে দেখা যাবে, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই যে আমি তেল দিয়েছি আর এইভাবে কালারিংটা হয়ে আসছে। ভিতরে কিন্তু একদমই তেল ঢুকবে না, উপরেরটাই শুধু জাস্ট তেলটা কালার করবে। তো এইভাবে করে আমি আরও একটা দিয়ে দিলাম, প্রথমটা আমার হয়ে গিয়েছে। চুলে দেওয়ার পরে কিন্তু এই নান রুটিটা ফুলে আরও মোটা হয়ে যায়। এই যে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে করে এক এক করে আমি সম্পূর্ণ সবগুলো কিন্তু তৈরি করে নেব। আলহামদুলিল্লাহ আমি এক এক করে সবগুলাই নান রুটি তৈরি করে নিয়েছি। এখানে অনেকগুলো হয়েছে, অলরেডি 3-4টার মতো আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে বাকিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কতটা সফট হয়েছে, সেটা কিন্তু চোখে দেখলে বোঝা যায়। আমি আপনাদেরকে অলরেডি একটা ছিঁড়ে দেখাবো আর এইভাবে বটে দেখাচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে এটা। অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। এইভাবে নিজেরাও খেতে পারবেন অথবা মেহমান আসলে মেহমানকেও দিতে পারবেন। আজ আমাদের গরুর নলা রান্না করা হয়েছে আর সেটা দিয়ে আমরা এটাকে খেয়ে নেব। এইভাবে করে গরুর মাংস দিয়ে অথবা মুরগির মাংস দিয়ে খেতে পারেন আপনারা, অথবা চা দিয়ে কিন্তু এই নান রুটিটা খাওয়া যাবে। আবার বলতেছি, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না।